বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? তো আজকে আমরা পড়ে নিব ক্লাস 9-এর ভাষা পাঠ বাংলা ব্যাকরণ ও নির্মিতি। এই বই থেকে পাঠ্য বিষয় যেগুলো রয়েছে প্রত্যেকটি প্যারা, প্রত্যেকটি চ্যাপ্টার অনুযায়ী আমি তোমাদেরকে খুঁটিয়ে পড়িয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা ব্যাকরণ, ঠিক আছে? তো ব্যাকরণ যদি তোমাদেরকে বুঝতে হয় তো প্রত্যেকটি চ্যাপ্টার, প্রত্যেকটি লাইন ভালোভাবে বুঝে তোমাদেরকে পড়তে হবে, তারপরই তোমরা ব্যাকরণটাকে আয়ত্ত করতে পারবে বা তোমাদের কাছে সহজ মনে হবে, ঠিক আছে? এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে এই প্যারা অবধি পড়িয়ে দিয়েছিলাম, আজকে আমরা শুরু করব এই প্যারা থেকে পড়া, ঠিক আছে? পাঠ্য বিষয় খুঁটিয়ে কিন্তু। আর আমার পড়ানো যদি তোমাদের ভালো লাগে তো আমার ইউটিউব চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিবে, পাশে থাকা বেল আইকন বাটনটি টিপে অল নোটিফিকেশনের জন্য ক্লিক করে নিও। এছাড়া লাইক, কমেন্ট আর শেয়ার করতে তোমরা ভুলবে না। তোমাদের প্রত্যেকটি লাইক, কমেন্ট আর শেয়ার আমার কাছে ভীষণই মূল্যবান। পড়া শুরু করছি, দেখে নাও। বাংলায় প্রাথমিক স্বরধ্বনি হল অ, আ, হ্রস্বই, হ্রস্বু, এ, ও, অ্যা। এবার হচ্ছে প্রাথমিক। প্রাথমিক বলতে আমরা কি বুঝবো? মৌলিক। লিখে দিচ্ছি এখানটায়, মৌলিক স্বরধ্বনি বা প্রাথমিক স্বরধ্বনি কয়টি? এবার মৌলিক স্বরধ্বনি কয়টি? সংখ্যাটা হচ্ছে 60টি, ঠিক আছে? সেই 60টি কি কি? অ, আ, হ্রস্বই, হ্রস্বু, এ, ও, অ্যা। ভীষণ ইম্পর্টেন্ট, এই লাইনটা কিন্তু মনে রাখবে। ফাইনাল এক্সামে কোয়েশ্চেনে বলতেই পারে যে প্রাথমিক স্বরধ্বনি কয়টি এবং কি কি, বা মৌলিক স্বরধ্বনি কয়টি এবং কি কি, ঠিক আছে? তারপরে দেখে নাও, দীর্ঘই দীর্ঘ, তাই তো? যথাক্রমে হ্রস্বই হ্রস্বু এর দীর্ঘস্থায়ী উচ্চারণ। এই যে দীর্ঘস্থায়ী উচ্চারণ, দীর্ঘস্থায়ী বলতে যে অক্ষর বা যে বর্ণগুলো আমরা উচ্চারণ করছি সেটা কতক্ষণ অবধি উচ্চারিত হচ্ছে সেটাকেই বোঝাচ্ছে। যেমন দীর্ঘই দীর্ঘ খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল, কিন্তু হ্রস্বই হ্রস্বু অনেকক্ষণ ধরে উচ্চারিত হচ্ছে সুর নিয়ে। হ্রস্বই হ্রস্বু, এই যে সুর নিয়ে দীর্ঘস্থায়ী উচ্চারণ, সেই জন্য এই দুটোকে বলা হচ্ছে দীর্ঘস্থায়ী উচ্চারণ। বাংলায় এই দীর্ঘ স্বরের প্রকৃত উচ্চারণ নেই। কি বলছে? বাংলায় কিন্তু এই দীর্ঘ স্বরের প্রকৃত কোনো ধরনের উচ্চারণ নেই।
ওই এবং ঔ কেউ আলাদা করে স্বরধ্বনি বলা যায় না। কি বলছে? এই দুটোকে কিন্তু আলাদাভাবে স্বরধ্বনি বলা যাচ্ছে না। কারণ, তার কারণ কি দিয়েছে? ও যোগ হ্রস্বই, ও যোগ হ্রস্ব, এই পৃথক পৃথক স্বরধ্বনির সংযোগে এরা সৃষ্ট। তো এই দুটো কিভাবে সৃষ্ট হয়েছে? যেমন ওই, ওইকে যদি আমরা ভাঙা হয়, মানে বর্ণ বিশ্লেষণ করা হয়, বর্ণ বিশ্লেষণ হচ্ছে তোমার নামেরই ধরো বর্ণ বিশ্লেষণ তুমি নিজেই করে নিতে পারো। দেখে নাও বর্ণ বিশ্লেষণটা একটু বুঝিয়ে দিচ্ছি। এই যে একটা আমি নাম লিখে রেখেছি পল্লবী, এটাকে আমি বর্ণ বিশ্লেষণ করব। দেখে নাও, প যোগ অ, অটা কেন দিয়েছি? পটা উচ্চারণ করলে উচ্চারণের পরে কিন্তু অ আসছে, আসছে তো উচ্চারণ তোমরা নিজেরাই করে দেখো বুঝতে পারবে। প তো অ আসছে, সেই জন্য আমি অ বসিয়েছি। তারপরে যোগ, এখানে কি বলছে পরেরটাতে লয়ে লয়ে, তাহলে ল যোগ ল, লয়ে লয়ে দুটো ল এলো। তারপরে দিয়েছে বয় দীর্ঘি, প্রথমে যেটা উচ্চারিত হবে সেটা প্রথমে বসবে, তারপরে যেটা উচ্চারিত আসছে সেটা পরে বসবে। এটা বর্ণ বিশ্লেষণের একটি নিয়ম, ঠিক আছে। যোগ ব, বয়ে দীর্ঘি, তাহলে বটা প্রথমে বলছি, তারপরে দীর্ঘিটা বলছি, তারপরে এখানে দীর্ঘ, এই হয়ে গেল, ঠিক আছে। তাহলে এই যে বর্ণ বিশ্লেষণ করেছি ঠিক ওই রকমভাবে ওখানে যেটা দেখেছিলে বুঝিয়ে দিই, এই যে ওই আর ঔ, তো ওইকে যদি বর্ণ বিশ্লেষণ করা হয় তো কি পাওয়া যাবে? ও যোগ হ্রস্বই, ওই। আর ঔ, ঔকে যদি বর্ণ বিশ্লেষণ করা হয় তাহলে কি পাওয়া যাবে? ও যোগ হ্রস্ব, ঠিক আছে। ঠিক এরকমভাবে এই দুটোকে আলাদা করা হয়েছে বর্ণ বিশ্লেষণ করে। এই পৃথক পৃথক স্বরধ্বনির সংযোগে এরা সৃষ্ট। কি বলছে? এই যে পৃথক পৃথক দুটো স্বরধ্বনি রয়েছে, এদের সংযোগে কিন্তু এই ওই আর ঔ কিন্তু সৃষ্ট হয়েছে, তাই এদের বলা হয় যৌগিক স্বরধ্বনি। তো যৌগিক স্বরধ্বনির দুটো উদাহরণ তোমরা পেয়েছো, যে যৌগিক স্বরধ্বনি দুটি উদাহরণ কি কি, তো এগুলো হয়ে যাবে ওই আর ঔ, এই দুটো হচ্ছে এই যৌগিক স্বরধ্বনির উদাহরণ। ফাইনাল এক্সামে বলতেই পারে যে যৌগিক স্বরধ্বনির উদাহরণগুলি কি কি, তো সেটা হয়ে যাবে ওই আর ঔ।
বাংলায় অ্যা স্বরধ্বনির অস্তিত্ব লক্ষ্য করা গেলেও এর জন্য কোনো পৃথক বর্ণ নেই। কি বোঝাতে চেয়েছে? এই যে মৌলিক স্বরধ্বনির ক্ষেত্রে দেখে নাও, এটা কিন্তু রয়েছে। এখানে এই লাইনটাই কি বোঝাতে চেয়েছে? বাংলায় অ্যা স্বরধ্বনির অস্তিত্ব লক্ষ্য করা গেলেও এর জন্য কোনো পৃথক বর্ণ নেই। আবার রি স্বরবর্ণটি বাংলায় থাকলেও এর জন্য কোনো বিশেষ উচ্চারণ লক্ষ্য করা যায় না। ঠিক আছে, পরের প্যারা দেখে নাও। এই সংজ্ঞাটির মধ্যে বলা আছে কিভাবে স্বরধ্বনির বৈচিত্র্যের সৃষ্টি হয়। প্রধানত চারভাবে সৃষ্ট হয় স্বরধ্বনির বৈচিত্র্য। স্বরধ্বনির যে একটা অপরূপ বৈচিত্র্য, সেটা কয়ভাবে সৃষ্ট হয়েছে বলছে? চারটি ভাগে। এক, মুখবিবরের আয়তনের পরিবর্তন। মুখবিবরের আয়তনের পরিবর্তন বলতে এই যে আমি তোমাদের পড়া বুঝিয়ে দিচ্ছি, তো প্রত্যেকটি ক্ষেত্রে আমি যখন কথা বলছি সেই কথা বলার সময় আমার যে মুখের বিবর মানে আকার আকৃতি, সেটা কখনো সংকুচিত হবে, কখনো প্রসারিত হবে, কখনো বিবৃত হবে। সংকুচিত বলতে ছোট হওয়া, তারপরে কখনো বড় হবে, কখনো সমতলের টাইপের একটু আকারের সাইড দিয়ে যাবে, এই যে একটা বিবৃত হওয়া, ঠিক আছে, এগুলোকে বোঝানো হচ্ছে। তো মুখবিবরের আয়তনের পরিবর্তন। দুই, ঠোঁটের আকার পরিবর্তন। যেমন ঠোঁট, আমার বাইরের অংশে যে ঠোঁটটা রয়েছে মুখের, তো সেই ঠোঁটের আকার কখনো সংকুচিত হবে মানে ছোট হবে, বড় হবে, এরকম। যেমন অ, অ বললে আমাদের ঠোঁটটা একটু ছোট হয়, কিন্তু আ বলো দেখো মুখটা অনেকটা বড় হয়, হয় না? আ এরকম একটা বড় হচ্ছে। তিন, জিভের অবস্থার পরিবর্তন। যেমন জিভ, যখন কোনো বর্ণ আমরা উচ্চারণ করছি তখন জিভটা কখনো আমাদের তালুকে স্পর্শ করে, কখনো দাঁতকে স্পর্শ করে মানে দন্তকে, বা কখনো আমাদের ঠোঁটকে স্পর্শ করে উচ্চারিত হয়। ঠিক সেই বিষয়টা এখানে বোঝানো হয়েছে যে জিভের অবস্থার পরিবর্তন। চার, উচ্চারণে কালের উপর, মানে উচ্চারণ একটা কালের উপরও নির্ভর করে, ঠিক আছে, বোঝাতে পেরেছি? কারো যদি কোনো সমস্যা থাকে কমেন্ট সেকশনে আমাকে জিজ্ঞেস করতে পারো, আমি চেষ্টা করব তোমাদের প্রত্যেকের প্রশ্নের উত্তর দেওয়ার। পরের পড়া দেখে নাও। মুখবিবরের আয়তন পরিবর্তনের ফলে যা যা হয় সেগুলো বোঝানো হয়েছে এখানে, দেখে নাও, ছকের মাধ্যমে বলা রয়েছে খুব সুন্দরভাবে।
কয়েকটি স্বরধ্বনি উচ্চারণের সময় মুখবিবরের আয়তন সর্বাপেক্ষা বেশি থাকে। কি বলছে? কয়েকটি স্বরধ্বনি উচ্চারণের সময় মুখবিবরের আয়তন সর্বাপেক্ষা বেশি থাকে। তো কিছু কিছু, কয়েকটি বলতে কিছু কিছু যে স্বরধ্বনি রয়েছে সেগুলো উচ্চারণ করার সময় আমাদের যে মুখের আকার আয়তন রয়েছে সেগুলো কিন্তু কখনো কখনো সর্বাপেক্ষা বেশি হয়ে যায়। আবার কয়েকটি স্বরধ্বনির উচ্চারণের সময় আয়তন কিন্তু কমে আসে। এই বিষয়ের উপর নির্ভর করে স্বরধ্বনিগুলির শ্রেণী বিভাগ করা হয় এবং নাম দেওয়া হয়। তো এই বিষয়গুলোকে কিন্তু নির্ভর করেছে, তারপরে কিন্তু স্বরধ্বনিগুলিকে ভাগ করা হয়েছে এবং তার আলাদা আলাদা নামকরণও করা হয়েছে। নিচের ছকের মাধ্যমে তা দেখানো হয়েছে, দেখে নাও। স্বরধ্বনি এগুলো এই ছকটার মধ্যে দেওয়া রয়েছে। স্বরধ্বনি কি? হ্রস্বই, হ্রস্বু, আ, এ, ও, এ, আ, মানে অ। তো এগুলো হয়ে যাচ্ছে স্বরধ্বনি। মুখবিবরের আয়তন মানে বেশি হবে, বড় হবে না ছোট হবে না সংকুচিত হবে, সেগুলো বলা রয়েছে বিস্তারিতভাবে। আর নাম মানে এই স্বরধ্বনিগুলির কি নামকরণ করা হয়েছে সেই নামকরণগুলো এখানে লেখা রয়েছে, ঠিক আছে। হ্রস্বই হ্রস্বু এই দুটো হচ্ছে একটা স্বরধ্বনি। তো মুখবিবরের আয়তন মানে এই দুটো উচ্চারণ করার সময় মুখবিবরের যে আয়তন কেমন হয় সেটা বলা হয়েছে। এই দুটি স্বরধ্বনির উচ্চারণের সময় মুখবিবরের আয়তন সবচেয়ে কম থাকে। কি বলছে? হ্রস্বই হ্রস্বু। দেখো তোমরা নিজেরাই উচ্চারণ করো, সব থেকে কম, ঠোঁটটা কিন্তু আমাদের ছোট্ট হবে, হ্রস্বই হ্রস্বু, ঠিক আছে। আর নাম কি দিয়েছে? সংবৃত স্বরধ্বনি। তো হ্রস্বই হ্রস্বু এর নাম কি, নামকরণ কি দেওয়া হয়েছে? সংবৃত স্বরধ্বনি। তোমাদের ফাইনাল এক্সামে এরকমও কোশ্চেন ঘুরিয়ে আসতে পারে যে সংবৃত স্বরধ্বনির দুটি উদাহরণ দাও, কি হয়ে যাবে? হ্রস্বই হ্রস্বু। ঠিক একই রকমভাবে বলতে পারে বিবৃত স্বরধ্বনির একটি উদাহরণ দাও, সেটা কি হয়ে যাবে? আ। তারপরে অর্ধ সংবৃত এর উদাহরণ দাও, এ ও। তারপরে অর্ধ বিবৃত স্বরধ্বনির দুটি উদাহরণ দাও, এ অ। ঠিক এরকমভাবে এগুলো তোমরা পড়ে নিবে। আর এই যে আ, মুখবিবরের আয়তন কেমন থাকে? মুখবিবরের আয়তন সবচেয়ে বেশি হয়। এ ও এর আয়তন কেমন হয়? তুলনায় কম হয়।
আ, অ এর মুখবিবরের আয়তন কেমন হয়? তুলনায় বেশি থাকে। ঠিক এরকমভাবে এগুলোকে পড়ে নেবে। আর এই যে সংবৃত স্বরধ্বনির উদাহরণ কি, এই দুটো। বিবৃত স্বরধ্বনির উদাহরণ এটা, অর্ধ সংবৃত স্বরধ্বনির উদাহরণ এটা, এই দুটো। তারপরে অর্ধ বিবৃত স্বরধ্বনির উদাহরণ এই দুটো, ঠিক আছে? ঠিক এরকমভাবে তোমরা একটি একটি করে খুব ভালোভাবে পড়াটা বুঝে পড়ে নেবে এবং মনেও রেখে দেবে, যাতে পরবর্তীতে ভুলে না যাও। এখানেও দুটো একই ধরনের ছক পরের পেজে ছিল, দেখে নাও। প্রসারিত বা প্রসৃত স্বরধ্বনি, এর উদাহরণ হর্ষই এ এ। ঠোঁটের আকার কীরকম ধরনের থাকে? কি বলছে, এই স্বরধ্বনিগুলির উচ্চারণের সময় ঠোঁট দুটিকে প্রসারিত করতে হয়, ঠিক আছে? তারপরে কুঞ্চিত স্বরধ্বনির উদাহরণ কি কি? হর্ষু, ও, অ, এগুলো হচ্ছে কুঞ্চিত স্বরধ্বনির উদাহরণ। আর ঠোঁটের আকার আকৃতি কীরকম ধরনের থাকে? এই স্বরধ্বনিগুলির উচ্চারণের সময় ঠোঁট দুটিকে কুঞ্চিত করতে হয়, মানে ছোট হয়ে যায়। হর্ষু, ও, অ, দেখো ঠোঁটগুলো কিন্তু আমাদের কুঞ্চিত হচ্ছে, ঠিক আছে? তারপরে 3 নম্বরে কি দেওয়া রয়েছে যে জিভের অবস্থান অনুযায়ী যে যে বর্ণগুলি উচ্চারিত হয়, দেখে নাও। স্বরধ্বনির উচ্চারণের ক্ষেত্রে জিভের অবস্থান ও তার পরিবর্তন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। জিভের অবস্থান বলতে এখানে দু রকম অবস্থার কথা বলা হয়। এক, জিভের সামনে বা পিছনে অবস্থান। দুই, জিভের অগ্রভাগের উচ্চে বা নিম্নে অবস্থান। তো কি বলতে চেয়েছে যে জিভের অবস্থান বলতে এখানে দু রকম ভাবে কথা বলতে হয়। জিভের সামনে বা পিছনে অবস্থান, সামনের দিকে বা পিছনের দিকে গেল জিভ বা জিহ্বা। জিভের অগ্রভাগের উচ্চে বা নিম্নে অবস্থান করা, মানে জিভের যে আমাদের অগ্রভাগ, সামনের যে ঠোঁটের অংশটা, সেটা কখনো উঁচুতে অবস্থিত হয়ে উচ্চারিত হয় বা কখনো নিচে অবস্থিত হয়ে উচ্চারিত হয়। ঠিক সেই বিষয়টা এখানে বোঝাতে চেয়েছে। ছকগুলো দেখে নাও, ছকগুলো দেখে নিলে তোমাদের বুঝতে সুবিধে হবে। জিভের সামনে বা পিছনে অবস্থানের কারণে স্বরধ্বনিগুলির শ্রেণী বিভাগ। তো প্রথম যে ছকটা রয়েছিল যে জিভের সামনে বা পিছনে অবস্থান, সেই অনুযায়ী এই ছকটা করা হয়েছে।
স্বরধ্বনি, জিভের অবস্থান, নাম, মানে এই স্বরধ্বনিগুলি কি নামে পরিচিত সেই নামগুলো এখানে দেওয়া রয়েছে। যেমন সম্মুখ স্বরধ্বনি কি কি? হ্রস্বই, এ, অ্যা, এগুলো হচ্ছে জিভের অবস্থান অনুযায়ী সম্মুখ স্বরধ্বনি নামে পরিচিত। এই স্বরধ্বনিগুলি উচ্চারণকালে জিভ সাধারণভাবে সামনের দিকে এগিয়ে আসে। ঠিক আছে, কি বোঝাতে চেয়েছে? সামনের দিকে কিন্তু এগিয়ে আসবে। তোমরা নিজেরাই এগুলো উচ্চারণ করো তো বুঝতে পারবে নিজেরাই যে হ্রস্বই, এ, অ্যা, দেখো তোমাদের জিহ্বাটা সামনের দিকে কিন্তু এগিয়ে এসে উচ্চারিত হচ্ছে এই স্বরধ্বনিগুলি। পরে দেওয়া রয়েছে পশ্চাৎ স্বরধ্বনি, সেগুলি কি কি? পশ্চাৎ স্বরধ্বনির উদাহরণ কি কি? হ্রস্ব ও, অ। তো জিভের অবস্থান কেমন থাকে এই স্বরধ্বনিগুলি উচ্চারণের সময়? এই স্বরধ্বনিগুলির উচ্চারণকালে জিভ সাধারণভাবে পিছনের দিকে যায়। কি বোঝাতে চেয়েছে? যে পশ্চাৎ স্বরধ্বনি নাম দেওয়া রয়েছে, আর সে যে পশ্চাৎ স্বরধ্বনির উদাহরণ কি? এই তিনটি। কিন্তু এগুলো উচ্চারণের সময় জিভের অবস্থান কেমন থাকে? এই স্বরধ্বনিগুলি উচ্চারণকালে জিভ সাধারণভাবে পিছনের দিকে যাবে, কিন্তু তোমরা নিজেরাই উচ্চারণ করো তো বুঝতে পারবে যে হ্রস্ব ও, অ, সামনের দিকে কিন্তু জিহ্বাটা আমাদের আসছে না, পিছনের দিকে থাকছে। ঠিক আছে, পরের ছকটা দেখে নাও। জিভের অগ্রভাগের উচ্চে বা নিম্নে অবস্থানের কারণে স্বরধ্বনিগুলির শ্রেণী বিভাগ। দ্বিতীয় যে ভাগটা ছিল ঠিক সেই ভাগটা, জিভের অগ্রভাগের উচ্চে বা নিম্নে অবস্থান, ঠিক এই ছকটা এখানে দেওয়া রয়েছে, পড়ে দিচ্ছি, দেখে নাও। এখানটায় স্বরধ্বনিগুলো লেখা রয়েছে, জিভের অবস্থান এই ছকে, নাম, এই স্বরধ্বনিগুলির কি নামকরণ দেওয়া হয়েছে সেগুলো। যে উচ্চ স্বরধ্বনি, এর উদাহরণ কি কি? হ্রস্বই, হ্রস্ব, উচ্চ স্বরধ্বনি। এই দুটি স্বরধ্বনির উচ্চারণের সময় জিভের অগ্রভাগ উচ্চে অবস্থান করে, সেই জন্যই একে বলা হয়েছে কি উচ্চ স্বরধ্বনি। পরের ভাগে আ, এই স্বরধ্বনির উচ্চারণের সময় জিভের অগ্রভাগ একেবারে নিম্নে অবস্থান করে, তার নাম কি? নিম্ন স্বরধ্বনি। মানে যে জিভের অগ্রভাগটি রয়েছে সেটা নিম্ন অবস্থান করছে, সেই সূত্র মাফিক এর নামকরণ দেওয়া হয়েছে নিম্ন স্বরধ্বনি। এখানে আ, আটার হচ্ছে নিম্ন স্বরধ্বনি।
এ ও এই দুটি স্বরধ্বনি উচ্চারণের সময় জিভের অগ্রভাগ কিছুটা উপরে থাকে, যে আমাদের যে জিভের সামনের দিকের অংশটা সেটা নাকি কিছুটা উপরের দিকে থাকে, কিছুটা বলেছে, সম্পূর্ণটা বলেনি। সেই জন্য এ আর ও এর নামকরণ কি করা হয়েছে? মধ্য মানে উচ্চ মধ্য স্বরধ্বনি, মানে মাঝামাঝি থাকে, সেই জন্যই বলা হয়েছে উচ্চ মধ্য স্বরধ্বনি, ঠিক আছে। অ এ এই দুটি স্বরধ্বনির উচ্চারণের সময় জিভের অগ্রভাগ কিছুটা নিচে থাকে। তো কিছুটা, এই যে কিছুটা বলেছে, সেই জন্য এর নামকরণ কি করা হয়েছে? নিম্ন মধ্য স্বরধ্বনি, মানে মাঝামাঝি। অ আর আ মানে এ। পরের প্যারাতে কি লেখা রয়েছে দেখে নাও। স্বরধ্বনির যে শ্রেণী বিভাগগুলো উপরে আলোচিত হলো, এই যে উপরে আমরা পড়ে এসেছি বা আলোচনা করে এসেছি, সেগুলিকে একটি রেখাচিত্রের মাধ্যমে তোমাদের সামনে রাখা হলো। এই চিত্রটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ ধ্বনি পরিবর্তনের সময় স্বরধ্বনির ক্ষেত্রে এই পরিবর্তন কেমন করে ঘটে তা রেখাচিত্রটির মাধ্যমে বোঝা যাবে। তো চলো আমরা রেখাচিত্রটি দেখে নিই। এই যে রয়েছে 60টি মৌলিক স্বরধ্বনি, এই যে রেখাচিত্র রয়েছে, এই রেখাচিত্রের মাধ্যমে দেখানো হয়েছে। তো এটারই নাম হচ্ছে 60টি মৌলিক স্বরধ্বনি, ঠিক আছে। এটা হচ্ছে রেখাচিত্র। এখানে প্রথমে এই যে নিচে রয়েছে এখানটায় অ মানে আ, অ, এ, ও, এ, উ, হর্ষই, ঠিক আছে। বা এখান থেকেও বলতে পারো হর্ষই, হর্ষু, এ, ও, এ, অ, আ। তো এই যে প্রসারিত সম্মুখ উচ্চ সংবৃত, এটা কি হর্ষই। প্রসারিত সম্মুখ উচ্চ মধ্য অর্ধ সংবৃত, এ। প্রসারিত সম্মুখ নিম্ন মধ্য অর্ধ বিবৃত, এ। কুঞ্চিত পশ্চাৎ উচ্চ সংবৃত, উ। কুঞ্চিত পশ্চাৎ উচ্চ মধ্য অর্ধ সংবৃত, ও। কুঞ্চিত পশ্চাৎ নিম্ন মধ্য অর্ধ বিবৃত, অ নিম্ন বিবৃত, আ। ঠিক এরকমভাবে ছকের সাহায্যে তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে 60টি মৌলিক স্বরধ্বনি সম্পর্কে এবং তারা কি কি নামে পরিচিত। ঠিক আছে, এই যে দেওয়া রয়েছে হ্রস্বই, এ কি কিভাবে পরিচিত? প্রসারিত, সম্মুখ, উচ্চ, সংবৃত, এই নামে পরিচিত। এ প্রসারিত, সম্মুখ, উচ্চ, মধ্য, অর্ধ, সংবৃত। ঠিক আছে, এ প্রসারিত, সম্মুখ, নিম্ন, মধ্য, অর্ধ, বিবৃত। আ নিম্ন বিবৃত। তারপরে ও কুঞ্চিত, পশ্চাৎ, উচ্চ, সংবৃত। ও কুঞ্চিত, পশ্চাৎ, উচ্চ, মধ্য, অর্ধ, সংবৃত। অ কুঞ্চিত, পশ্চাৎ, নিম্ন, মধ্য, অর্ধ, বিবৃত। তো এরকমভাবে তোমাদেরকে প্রত্যেকটি জিনিস খুঁটিয়ে পড়ে নিয়ে মনে রাখতে হবে। ঠিক আছে, ভুলে গেলে কিন্তু ব্যাকরণ শেখা ভীষণই কঠিন হয়ে দাঁড়াবে। আর একটি একটি করে বিষয় মনে রাখে দিতে হবে, তো খুবই ইজি হয়ে যাবে বোঝার ক্ষেত্রে, এতটা কঠিনও মনে হবে না। আর আমার পড়ানো যদি তোমাদের ভালো লাগে তো চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর আমার ভিডিও দেখার জন্য তোমাদের সকলকেই thank you.